আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটির বিষয় obc কার্ডে A catagory B catagory যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের লিস্টটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁ দিকে, অর্থাৎ এখানে দেখুন ক্যাটাগরি উল্লেখ করা আছে। এই সাইডে যারা বা যাদের সাবকাস্ট উল্লেখ আছে তারা কিন্তু এ ক্যাটাগরির মধ্যে পড়বেন, আর এখানে এই ডান দিকের যে সমস্ত এখানে সাবকাস্ট আছে তারা কিন্তু বি ক্যাটাগরির মধ্যে পড়বেন। তো এখানে এটিকে খেয়াল রাখতে হবে যে আপনার কোন সাবকাস্ট এবং কোন সাইটে আছে এবং আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেটা আপনি নিজে এখান থেকে দেখে নিন। তো প্রথমে এক নম্বরে বাঁ দিকে যেটা আছে সেটা হচ্ছে কুম্ভকার। এই কুম্ভকার যে সাবকাস্ট আছে এনারা এ ক্যাটাগরির মধ্যে পড়ছেন, অর্থাৎ obc কার্ডের এ ক্যাটাগরির মধ্যে। আবার এখানে ডান দিকে যে এখানে লেখা আছে কাপালি, তারা কিন্তু obc কার্ডে বি ক্যাটাগরির মধ্যে পড়ছেন। তো এখানে আমি ধীরে ধীরে এই জিনিসটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ধীরে ধীরে নিজের সাবকাস্টটি মিলিয়ে নেবেন এবং আপনাদের সাবকাস্ট অর্থাৎ obc কার্ডে সেই সাবকাস্ট সহ এবং এ এবং বি ক্যাটাগরি উল্লেখ করার জন্য যে প্রসেস আছে সেই প্রসেসের জন্য অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আমি এগুলো ধীরে ধীরে আপনাদের সামনে স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে এই জিনিসটি দেখে আপনাদের ক্যাটাগরিটা মিলিয়ে নিন। এখনও পর্যন্ত যারা জানেন না যে আপনাদের সাবকাস্ট অনুযায়ী আপনাদের কোন ক্যাটাগরি হবে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা মিলিয়ে দেখে নিন। আমি ধীরে ধীরে আপনাদের সামনে এগুলো তুলে ধরার চেষ্টা করছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। বা সাইডের দিকে যে কলমগুলো আছে সেগুলো কিন্তু এ ক্যাটাগরি এবং ডান সাইডের দিকে যে কলমগুলো আছে সেগুলো কিন্তু বি ক্যাটাগরি। এই যে এখানে এ ক্যাটাগরি, এগুলো বি ক্যাটাগরি। তো এই কথাগুলো যদিও আমি বারবার রিপিট করছি এই কারণেই, কারণ ভিডিওটা অনেক সময় অনেকেই একটু তাড়াহুড়ো করে দেখেন, সেই জন্য তাদের হয়তো মিস্টেক হতে পারে, সেই কারণের জন্য আমি এই জিনিসটি আর একবার আপনাদের স্মরণ করিয়ে দিলাম। দেখুন এখানে বা সাইডে খালি আছে, অর্থাৎ যে সাবকাস্ট আছে সেই সাবকাস্টের মধ্যে এ ক্যাটাগরি নেই, তাই সেখানে খালি রেখেছেন। আর এখানে ডান সাইডে ক্যাটাগরি উপলব্ধ আছে বলেই ডান সাইডে কিন্তু দিয়ে দিয়েছেন। তাহলে আপনাদের কোন ক্যাটাগরি হচ্ছে সেটা আপনারা কিন্তু এখান থেকে দেখে একটু মিলিয়ে নেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে থাকুন, আমি চাইব আপনাদের সঙ্গে থেকে কিছু না কিছু একটু উপকার করে দিতে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।